তোমাদেরকে আজকে প্লাকেট, পোলো প্লাকেট কীভাবে বানানো হয় সেটা দেখানো হবে। তো ভাঁজ করে প্রথমে কাঁচা সেলাই একটা লম্বা মারতে হবে মেজারমেন্ট ধরে, তারপর তার পাশ দিয়ে আরেকটা সেলাই, এবার ওই দুটো সেলাইয়ের মাঝ বরাবর কাটতে হবে কাঁচি দিয়ে। তো কাটা হয়ে গেল, কোনাটা যেন ভালো করে কাটা হয়। তারপর ভাঁজ করে একটা লবে চাপ সেলাই মারতে হবে। তো ওকে চলো, একইভাবে অপর পাটটা লব সেলাই মারতে হবে। তো ওটা মারা হয়ে গেল। এবার একটা মেজারমেন্ট, যতটা মেজারমেন্ট চওড়া চাই ততটা একটা মেজারমেন্ট কাগজ দিয়ে কাটতে হবে। তারপরে সেটা বসিয়ে ওই বরাবর সেলাই করতে হবে। তারপরে এখানে ফিনিশিংটা দিতে হবে। ফিনিশিংয়ে এখানে একটা ছোট্ট তাবিজ হবে। দেখো পুরো রেডি হয়ে গেল কত ইজিলি। তো কেমন লাগলো সবাই কমেন্টে জানাও এবং লাইক করো, শেয়ার করো।